ভিউয়ার্স, আমি অবস্থান করতেছি বগুড়া বনানী হাটে। এই হাটে বিভিন্ন ধরনের গরু পাওয়া যায় এবং ছাগল পাওয়া যায়। তো বর্তমানে আমি ক্রস গরুর হাটে আছি। তো এখন পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার পাশে থাকুন এবং দেখুন কি কি দামে গরু বিক্রি হয়। আর সবাই আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখেন। সচল চাচ্ছেন কত?
চাওয়া তো সত্তর বারে।
দশ সত্তর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন একটা গরু, গরুটার দাম চাচ্ছে হলো সত্তর। সারা দে ইউটিউব চ্যানেল আছে, সারা দে, আপনি এটা দিন। কত যাচ্ছেন?
বান্ন।
বান্ন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই বাছুরের দাম চাচ্ছে বান্ন হাজার। সামনে আর একটা গরু দেখতে পাচ্ছি, এটার দামটা যাচাই করে।
ও মাতৃমৃত্যু হার কমানোর লক্ষ্যে আর আধুনিক হাসপাতাল
এ যে মাইক লাগালো বারে।
ডাক্তার বাড়ি।
কত যাচ্ছে? বাহাত্তর। ভিউয়ার্স এই গরুটার দাম চাচ্ছে বাহাত্তর হাজার। আচ্ছা, কত যাচ্ছেন? পঞ্চাশ। ভিউয়ার্স এই গরুটার দাম চাচ্ছে পঞ্চাশ হাজার টাকা। গরুটা তুলনামূলক মোটামুটি লম্বা চওড়া একটা গরু। গরুটাকে ছয় মাস পালন করলে মাশাআল্লাহ অনেক বড় হবে। বড় ভাই চাচ্ছেন কত এটা?
চাচ্ছি একশো ভাই।
একশো। গরুটার দাম চাচ্ছে একশো, হয়তো বা সত্তর আশিতে ছাড়তে পারে, যা বোঝা গেল। এখানে আরেকটা গরু দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর গায়ের রং, ফ্রিজিয়ান জাতের গরু। আচ্ছা দাদা, দেখা যাক গরুটার দাম কিরকম হতে পারে, একটু শুনে শুনে আপনাদেরকে জানাচ্ছি। ভাই কত যাচ্ছেন?
আশি হাজার।
আশি।
দেখেন বর্তমান বাজার হিসাবে কিন্তু গরুর দাম মোটামুটি অনেকটা কমে আসছে। আশি মানে এই গরুটা হয়তো বা সত্তরে ছাড়তে পারে, দাম কিন্তু বেশি চায়নি ভিউয়ার্স। গরুটা কিন্তু স্বাস্থ্য ভালো। আমি যে হাট থেকে গরু কিনছি, আমার বাসায় যেগুলো গরু আছে সেই গরুগুলোতে অনেক ভালো এগুলা। দেখেন গরুটার বয়স আছে মোটামুটি ভালো বয়স। আরও একটা দেখা যাচ্ছে, এটা পুরোপুরি ব্ল্যাক কালারের, নাক ফোরানো, পা গুলো অনেক মোটা মোটা। গরুটার লাইও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। আচ্ছা কত যাচ্ছেন? কত যাচ্ছেন?
তাও পঁচাত্তর বা
চা পঁচাত্তর, দামও তো কমই যাচ্ছেন পারে।
বাজার খারাপ।
দেখেন এই গরুটার দাম চাচ্ছে পঁচাত্তর হাজার। এখন মনে হচ্ছে যে আমি তখন যদি গরু না কিনি, এখন যদি কিনতাম তাহলে তো ভালো হতো। দেখেন কত সুন্দর একটা গরু, মাত্র চাচ্ছে পঁচাত্তর, মানে এটা হয়তো বা ওই পঁয়ষট্টির মধ্যে হয়তো বা বেচা কেনা হবে, পঁয়ষট্টির মধ্যে বেচা কেনা হতে পারে। গরুটা কিন্তু পা গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে একটা গরু দেখা যাচ্ছে, গরুর শিংগুলো দেখেন কত বড় বড় শিং। চাচা কত যাচ্ছেন এটা? দেখেন ভিউয়ার্স, ক্রস জাতের ষাঁড় গরুর দাম যাচ্ছে পঁয়ষট্টি হাজার, হয়তো বা এটা পঁচপান্ন ছাপ্পান্ন হলে বেচা কেনা হবে। এখনই পড়ে গেছিলাম, পড়তে পড়তে বেঁচে গেলাম। যাই হোক গরুটা ভালো। আর একটা গরু দেখা যাচ্ছে, এটা একদম দেশাল জাতের একটা গরু, খুব সুন্দর একটা দেশাল জাতের গরু। আচ্ছা কত যাচ্ছেন এটা?
বাবা নব্বই চানো, বিরানব্বই চানো, পয়সা এখন দাঁতে নেই,
যাচ্ছে দাঁত হয়ে যাবে তো গোবেন আস্তে আস্তে।
দাঁত পড়ে যায়।
দাম চাচ্ছে ওই নব্বই পঁচানব্বই, হয়তো বা আশি হয়ে আশিতে হয়তো বা বিক্রি হতে পারে গরুটা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দেশাল জাতের গরু। না গরু ভালো, অরিজিনাল দেশাল জাতের একটা গরু। এখানে আরো একটা দেশাল জাতের গরু দেখা যাচ্ছে, দেখেন লাইন নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু, গরুটার মাথাটা অনেক সুন্দর, গরুটা অনেক সুন্দর একটা গরু। তো কত যাচ্ছে?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। যাচ্ছে তো এক লাখ বিশ, মানে হয়তো বা এটা একশোতে বিক্রি হবে, একশো বা একশো পাঁচের মধ্যে বিক্রি হয়ে যাবে। গরুটা কিন্তু অনেক সুন্দর, স্বাস্থ্য মাস্ত খুব ভালো, অরিজিনাল দেশাল একটা গরু। দেখেন লাইন নাই, এক ফোঁটাও লাইন আমাদের মানে অরিজিনাল দেশাল একটা গরু। এরকম দেশাল গরু পেতে আমাদের বনানীতে চলে আসবেন, খুব সুন্দর সুন্দর দেশাল গরু পেয়ে যাবেন। আরও একটা গরু দেখা যাচ্ছে, আর ভিউয়ার যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইবটা করে দিন। এটা কিন্তু অরিজিনাল দেশাল জাতের একটা গরু। আচ্ছা চাচ্ছেন কত এটা?
চাচ্ছি দেড় লাখ।
দেড় লাখ। তুলনামূলক গরুর দাম অনেক বেশি চায় বসলো। যাই হোক ভিউয়ার্স, হয়তো বা দুই লক্ষ টাকা হলে গরুটা বিক্রি হবে। অনেক ভালো একটা গরু। আর একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ক্রস জাতের গরু। এই গরুগুলো সম্ভবত এতে এবারে রোজা চলে যাবে। গরুটা চার দাঁত বলে। চাচ্ছেন কত?
দাম হচ্ছে এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ। দেখেন ভিউয়ার্স, গরুটার দাম চাচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ, অর্থাৎ বোঝা গেল যে এক পনেরো বা বিশের মধ্যে ছাড়া দিবে গরুটা, আর কম বেশি হবে। গরুটা কিন্তু অনেক সুন্দর একটা সুটাম দিয়ে একটা গরু। আসলে বড় গরু কিনতে চাইলে লস হয় না, লাভ হয়। ছোট গরুতে তত মানে দাম একটু বেশি হয়, বড় গরুর দাম সবসময় কমই হয়। মানে আরও একটা গরু দেখা যাচ্ছে, গরুটা আজব একটা গায়ের রং। যে দেখেন ভিউয়ার্স, গরুটা ক্রস জাতের একটা আনকমন কালারের গরু। গরুর শিংটা কিন্তু অনেক বড়। গরুটার রাগ হয়তো একটু বেশি হতে পারে। বড় ভাই চাচ্ছেন কত?
তা পঁচানব্বই।
পঁচানব্বই যাচ্ছে।
দাঁতই নি ভাই।
তো গরুটা দাঁতে নিতে হবে, দাম চাচ্ছে পঁচানব্বই। হয়তো ভাই রোজার ঈদের মধ্যে এগুলো সেল হয়ে যাবে খুব ভালো একটা দামে। কষাই উপযোগী গরু। কারো যদি ইচ্ছা হয় তাহলে বনানী হাটে চলে আসবেন, এখানে অনেক সুন্দর সুন্দর গরু পাওয়া যায়, তা অনেক কম দামে। বিশেষ করে ভিউয়ার্স, এই গরুটা আমার মন ছুঁয়ে গেছে। এত সুন্দর একটা গরু, মানে আমি খুব ভালো লাগলো গরুটা দেখে। মানে মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। এই যে আরেকটা গরু দেখা যাচ্ছে, বিশাল জাতের গরু, শিং বড় বড়, পুরা ব্ল্যাক কালার। গরুগুলো কিন্তু মোটামুটি রেডি গরু। চাচা এটা কত যাচ্ছেন?
এর দাম হচ্ছে এক লাখ।
এক লাখ। গরুর দাম চাচ্ছে এক লাখ, হয়তো বা আশি হাজার টাকা হলে বিক্রি করে দিবে। আশি নব্বইয়ের মধ্যে তো হয়ে যাবে। আশি নব্বই হবে না? হ্যাঁ, গরুটা কিন্তু আশি নব্বই হলে হয়ে যাবে। গরুর দাম কিন্তু বর্তমান বাজারে কম। এই সময় যদি চান গরু কিনে নিতে পারেন, পরে কিন্তু এই দামে গরু পাবেন না কোথাও, এটা মাথায় রাখেন। হ্যাঁ থাক।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। দেওয়ার আগে একটা কথা বলে রাখি, আমি দ্বিতীয়বার যখন আমি হাটে আসব তখন আমি অবশ্যই আপনাদের মাঝে আমি গাই গরুর ভিডিও, গাই গরু কীরকম দামে বেচা কেনা হচ্ছে এই বিষয়ে আপনাদেরকে তথ্য দিব। আজকে দিলাম না, আজকে শুধু জাস্ট দেখায় যে হাটে কীরকম গাই গরু ওঠে, একটু দেখেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। এই হাটে কিন্তু অনেক সুন্দর সুন্দর দুধের গাই ওঠে, মানে অনেক হাই পার্সেন্টেজের। এই গায়ের কিছু একটা হয়েছে, দেখেন নিচকার এই জায়গাটা রস হয়ে গেছে, তবে ডাক্তার দেখালে ঠিক হয়ে যাবে, গরুটা চিকিৎসার অভাব হয়তো বা। দেখেন বেশ কিছু গাই গরু উঠছে, এটা জার্সি গরু হবে, জার্সি গরুর পার্সেন্টেজ। তো এই গরুর দামটা একটু জানানোর চেষ্টা করবো আপনাদের মাঝে। বড় ভাইটা কত যাচ্ছেন? চাচ্ছেন না? আচ্ছা না চলেন, তখন দাম করলো না, হয়তো বা বেচারার মন টন খারাপ। যাই হোক ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেশাল গরুর দাম শোনাবো, দেশাল হাড্ডি সার যেগুলাকে বলে। দেখতে পাচ্ছেন এখানে কিছু হাড্ডি সার, দেখেন পেটটা কত বড়। এই গরুগুলোকে যদি পালতে পারেন দুই তিন মাস মোটামুটি ভালো স্বাস্থ্য হবে। কত যাচ্ছে? চা বেলে দাঁত ছয় দাঁত নাকি? নাকি আট দাঁত? গরুটা মোটামুটি আট দাঁত হয়ে গেছে, চাচ্ছে হলো বিয়াল্লিশ হাজার টাকা, হয়তো বা বত্রিশ তেত্রিশে বেচা কেনা হতে পারে, এরকম বেশি হবে। গরুগুলো কিন্তু একদম ফ্রেম, খাওয়ালে কিন্তু ভালো মাংস লাগবে। এখানে আরেকটা গরু দেখা দেখি চলতেছে, গরুটা মোটামুটি রেডি, গরুর গায়ে মাংস ধরাই আছে, সম্ভবত বাঞ্জি গরু। বড় ভাই চাচ্ছেন কত এটা? সওয়া পঞ্চাশ। গরুটার দাম যাচ্ছে পঞ্চাশ হাজার টাকা যাচ্ছে। গরুটা মোটামুটি ভালো ছোট মাথার গরু। এই হাটে তুলনামূলক অনেক কম মানে দেশাল জাতের হাড্ডি ষাঁড় গরুগুলো ওঠে। আরো অনেক গরু আছে, দেখালে দেখানো শেষ হবে না, অনেক গরু আছে। চাচা কি খবর? আজকে আর আমার লিয়াচ্ছেন?
হুম,
কত যাচ্ছেন এটা?
এটা চানো তো বিয়াল্লিশ হাজার বা।
আসলে হাটে বড় গরু তে ছোট গরুর দামই বেশি।
হুম,
বাছুরটার দাম যাচ্ছে বিয়াল্লিশ হাজার, হয়তো বা ওই তিরিশ বত্রিশে বেচা কেনা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম ঠিক আছে।
বাছুরটা কিন্তু ভালো পার্সেন্টেজের একটা বাছুর।
হুম, আরো অনেক বাছুর আছে হাটে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর বাছুরও আছে হাটে। হাটে কি নাই, সব ধরনেরই মনে করেন যে গরু আছে, আর অনেক কম দামে পাওয়া যায় গরুগুলা। এই যে দেখেন ভিউয়ার্স, আরো অনেক বাছুর আছে এখানে। তো সব থেকে ছোট বাছুরের দামটা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চাচা জোড়া কত যাচ্ছেন? হ্যাঁ, পঞ্চাশ। দেখেন ভিউয়ার্স, এখনকার বাজারেও যে পঁচিশ হাজার টাকা বেশি যে গরু পাওয়া যায় কিন্তু অনেক বড় কিছু। তা আবার বেড়া বাছুর, একটা বেড়া আর একটা মনে হয় বেড়ি। দেখেন এত কম প্রাইসে কিন্তু এখানে গরু পাওয়া যায়। যাই হোক ভিউয়ার্স, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। মূলত আমি আজকে আসছি হলো খাসি বিক্রি করার জন্য, তো ওটা আমি আমার ফ্রেন্ডের হাতে দিছি, দিয়ে আমি একটু ভাবলাম যে গরুর ব্লগটা করেই নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে আমি হাজির হব। আসসালামু আলাইকুম।